কত টাকার গেমিং ফোন সবচাইতে পারফেক্ট, এক কথায় বেস্ট গেমিং ফোন কোনটা, বা কত টাকা দামের ফোনটা কিনলে একদম বেস্ট ভাবে একদম আলট্রা দিয়ে স্মুথলি হাই গ্রাফিক্স আপনারা গেমিং করতে পারবেন। সো আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে একদম খোলামেলা আলোচনা করব। আর এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য কি একটি ফ্ল্যাগশিপ ফোন দরকার, নাকি মিড রেঞ্জের একটি ভালো ফোনে আপনি একদম ভালো মতো হাই গ্রাফিক্সে গেমিং করতে পারবেন। সো চলুন দেখে নেওয়া যাক। সো এই গেমিং এর বিষয়টা নিয়ে অনেকে অনেক বেশি টেনশনে থাকে, আমার কাছে হিউজ পরিমাণ কমেন্ট আসে। তবে কন্টেন্ট তৈরির জন্য যারা কমেন্টগুলো করেন যে ভাই S24 ultra নিবো নাকি 16 pro max নিবো, তাদেরকে আমি খুবই ভালোভাবে ভেবেচিন্তে সাজেশন দিয়ে থাকি আপনার চাহিদার উপরে, আপনার বাজেটের উপরে। কারণ কন্টেন্ট তৈরি করতে একটা ভালো ফ্ল্যাগশিপ ফোন লাগে, ভালো ক্যামেরা দরকার, এই জন্য আপনি একটা দামি ফোন নিতে পারেন। বাট যারা হচ্ছে শুধুমাত্র গেমিং টার্গেট করে আমাকে জিজ্ঞাসা করে যে iphone 16 pro max নিবো নাকি vivo x200 pro ultra এগুলো নিবো বা samsung s25 ultra নিবো, ওই ব্যাপারটাতে আমি হচ্ছে একটু হতাশ হই। আর ওই ব্যাপারটা ক্লিয়ার করার জন্যই মূলত আজকের ভিডিওটা। আর এই ভিডিওটা দেখলে আপনি পুরোপুরিভাবে বুঝতে পারবেন যে আপনার জন্য বেস্ট গেমিং ফোন কোনটা, বা কত টাকা বাজেটের গেমিং ফোন কিনলে আপনি একদম বেস্ট গেমিং পারফরমেন্সে গেমিং করতে পারবেন একদম হাই গ্রাফিক্স আলট্রা মোডে। সো আজকে আমার হাতে হচ্ছে দুইটা ফোন রয়েছে, কারণ একসময় আমিও প্রচুর গেমিং করতাম আর হচ্ছে বছর বছরই ফোন চেঞ্জ করতাম। গেমিং ফোন কিনতে গেলে আপনাদের সর্বপ্রথম যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে গেমিং করতে গেলে ফোনের কোন জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন। অবশ্যই ভালো একটা প্রসেসর লাগে আপনাকে আলট্রাতে গেমিং করার জন্য বা হাই গ্রাফিক্সে গেমিং করার জন্য। কারণ গেম খেলতে যখন বসতাম 1.5 2 3 ঘন্টাতেও কিন্তু গেম ছেড়ে উঠতাম। আমার হাতে এই ফোনটা হচ্ছে Redmi Note 8, এটা হচ্ছে আমি 2020-এ নিয়েছিলাম সম্ভবত। সো এই ফোনটা দিয়ে আমি হচ্ছে গেমিং করতাম আলট্রাতে, পাশাপাশি হচ্ছে এই ফোনটাতে আমি স্ক্রিন রেকর্ড করতাম। গেম খেলার পাশাপাশি যখন স্ক্রিন ভিডিও করতাম তখন কিন্তু মোটামুটি ভালো একটা প্রেশার পড়ে। সো আমি এক বছরের মধ্যে এই কাজটা করতে পারছি, তারপরেই হচ্ছে একটু কাপাকাপি হইতো। তো এর ভিতরে কোনো প্রবলেম হয় নাই। একটা 18,000 টাকা দামের ফোন আনঅফিসিয়ালি তখন 15,500 টাকা ছিল। সো এটা হচ্ছে আমি বছর খানিক ব্যবহার করছি, তারপরে হচ্ছে এটা নিছি। এটা হচ্ছে Xiaomi একটা ফোন Mi 11 Lite 5G। এই ফোনটা দিয়ে হচ্ছে আমি এখন প্রায় 3.5 বছর হয়েছে। সো এখন আপাতত হালকা একটু ল্যাগ করে, তাও যদি 2 ঘন্টার পারে গেম খেলি আর কি। তাছাড়া আলট্রা দিয়ে এখনো গেম খেলি, এখনো পর্যন্ত তেমন কোনো ল্যাগই আমার চোখে পড়েনি। 27,000 টাকার মতো নিয়েছিল ফোনটা। এটাতে প্রসেসর রয়েছে সম্ভবত স্ন্যাপড্রাগন 780। মানে 18,000 একটা ফোন দিয়ে, 18,000 টাকা দামের একটা ফোন দিয়ে খুবই ভালো মতো গেমিং করছি, এক বছর উপরে গেমিং করছি, কোনো সমস্যা নেই। তারপরে এখন বাসায় দিয়ে দিছি, ওনারা চালাচ্ছে, বাসা বাড়িতে চালায়। আর হচ্ছে 27,000 টাকা দামের একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসর, খুবই ভালো মতো গেমিং করতেছি, কোনো সমস্যা নেই। এখনো পর্যন্ত ফ্রি ফায়ার খেলে এখনো গেমিং করে, হয়তো আগের মতো এরকম দিনে 7-8 ঘন্টা এরকম খেলা হয় না, বাট খুবই ভালো মতো গেম খেলা যায়, খুবই স্মুথলি। টানা 3 বছর আলট্রা দিয়ে গেম প্লে করছি। আর এগুলো তো ছিল অনেক আগের ফোন, মানে প্রায় 3-4 বছর আগের ফোনগুলো, ওইটার বয়স প্রায় 5 বছর হয়ে গেছে। কিন্তু বর্তমান আপডেটে যে ডিভাইসগুলো আসছে 30,000 টাকার ভিতরে একদম ভালো প্রসেসরে, 25,000 টাকার ভিতরে, 20,000 টাকার ভিতরে ভালো প্রসেসরের গেমিং ফোন পাওয়া যায়। সো আপনারা কিসের আশায় একটা 1.5 লাখ টাকা দিয়ে ফোন কিনবেন অনলি গেমিং এর জন্য?
বিষয়টা কি বুঝতে পারছেন? বুঝাইতে পারছি? যদি মনে ওইরকম কোনো শখ থাকে, ইচ্ছা থাকে যে না একটা ভালো ফোন চালাবো, সেক্ষেত্রে আপনি একটা 16 pro max নেন, পাশাপাশি এটাতে গেমিং করেন, ক্যামেরা, ভিডিও শুট যা খুশি তাই করেন, ওইটা হচ্ছে অন্য ব্যাপার, আপনি যা খুশি তাই করতে পারবেন। বাট শুধু গেমিংকে টার্গেট করে যে আপনি ওইরকম একটা দামি ফোন কিনবেন, পুরো বোকামি। আপনি একটা 30 সর্বোচ্চ 40,000 টাকার ভিতরে একদম বেস্ট গেমিং ফোনটা আপনি কিনতে পারবেন। রেডমি দেখেন, আইকিউ দেখেন, গেমিং ফোনের জন্য রেডমি বেস্ট। আমি নিজে ব্যবহার করছি, আমি জানি। আমি প্রায় 7 বছর এই গেমিং ফোনের সাথে হচ্ছে জড়িত, নিজে হচ্ছে গেম প্লে করছি, আমি খুব ভালো জানি রেডমি ফোন। আমি 4টা ফোন কিনছি, 4টাই ছিল রেডমির, খুবই ভালো গেম প্লে করা যায়। এখন এইখানে রেডমি গেমিং ফোনের জন্য বেস্ট হওয়ার কারণ আছে, ওরা হচ্ছে এই 20,000 টাকা বাজেটে যে জিনিসগুলো আপনাকে অফার করতেছে দিতেছে, অন্য সব কোম্পানি দিতে পারে না। মানে ও 20-22 হাজার টাকা বাজেটে গেমিং পারফরমেন্সটা যেমন করবে, samsung এর 30-35 হাজার টাকার যে A35 আছে, ও কিন্তু গেমিং এর ক্ষেত্রে ওই রেডমির সাথে হচ্ছে কুলায় উঠতে পারবে না। আমি নিজে দেখছি, এটা হচ্ছে হয় না। সো গেমিং এর জন্য আসলে রেডমিটা বেস্ট, আর ওইটা মানে এক একজন এক একজনের জায়গায় হচ্ছে বেস্ট, বাট গেমিং এর জন্য রেডমি। সো এখন কথা হচ্ছে আপনি যখন 30-40 হাজার টাকার ভিতরে বেস্ট গেমিংওয়ালা, বেস্ট গেমিং পারফরমেন্সের একটা ফোন পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি সর্বোচ্চ একদম হাই গ্রাফিক্সে গেমিং করতে পারবেন, আলট্রাতে গেমিং করতে পারবেন। সো আপনি সর্বোচ্চ চাহিদা আপনার 30-35 হাজার টাকার ভিতরে পূরণ হয়ে যেতেছে। সো আপনি কিসের আশায় তাহলে একটা মানে দামি একটা ফ্ল্যাগশিপ লাখ টাকা দিয়ে ফোন কিনবেন? কিসের আশায়? মানুষের তো একটা শখ থাকে, যে একটা চাহিদা থাকে যে আমি হচ্ছে 1 লাখ টাকাতে একটা ফোন কিনবো, এটার ভিতরে আমি এই পারফরমেন্স পাবো, এই জিনিসগুলো পাবো। এখন অনেকেই কমেন্ট করে যে ভাই 1 লাখ টাকার ফোনে যেই এক্সপিরিয়েন্স, যেই স্মুথনেস, ওইটা তো আর 30,000 টাকার ফোনে পাবেন না। এখন আপনার 30,000 টাকার ভিতরে গেমিং পারফরমেন্সের যে একদম সর্বোচ্চ লেভেলটা আছে সেটা হচ্ছে আপনি পাওয়া যাইতেছেন। আপনার ওই আরেকটু বেশি, আরেকটু বেশি বিলাসিতা করার লেগে এতগুলো টাকা বাজেট বেশি দেওয়া তো দরকার নেই। এখন যখন আপনি দেখতেছেন যে আপনার সব শখগুলা, সব চাহিদাগুলা আপনার 30-35 হাজার টাকার একটা সেটের ভিতরেই আপনার পূরণ হয়ে যাইতেছে, তাহলে আপনি কেন আরেকটু বেশি বিলাসিতার জন্য আপনি 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে একটা ফোন কিনতে যাবেন? আমি তো বললাম যদি আলাদা শখ থাকে, আলাদা ইচ্ছা চাহিদা থাকে, সেক্ষেত্রে আলাদা। বাট আপনি আপনার পছন্দের বেস্ট চাহিদার ফোনটা বা আপনার বেস্ট পারফরমেন্সের ফোনটা কিন্তু আপনি 30 থেকে 40 হাজার টাকার ভিতরেই পেয়ে যাবেন। এই যে 28,000, 25,000, 30,000 টাকার ভিতরে ভালো gaming phone পাওয়া যায়। বর্তমান মার্কেটে খুব ভালো অ্যাভেলেবেল ফোন আছে ভালো প্রসেসরের। বাট iphone এ যেহেতু গেমিংটা বেশি স্মুথ, অনেকে হচ্ছে আবার এই বাজেটে iphone নিতে চায়। তবে iphone নিলে এখানে ছোট্ট একটা সমস্যা আছে, ছোট না বড় একটা সমস্যা, সেটা হচ্ছে আপনি 30-40 হাজার টাকা বাজেটে যে iphone গুলো পাবেন এগুলো দিয়ে হচ্ছে গেমিংটি স্মুথলি করতে পারবেন, ওইটাতে কোনো সমস্যা নেই। বাট দেখা গেল যে iphone এর ডিসপ্লে সাইজটা ছোট থাকে এই বাজেটে, আর হচ্ছে আগের ইউজড ফোন থাকে, ব্যাটারি ব্যাকআপে আপনি কুলে উঠতে পারবেন না, যেটা গেমিং এর জন্য খুবই প্রয়োজন। সো সেই হিসাবে যদি একটা রেডমি বা শাওমির একটা ফোন নেন, 2-3 বছর নিশ্চিন্তে টপ লেভেলের গেমিং করতে পারবেন। সো অবশ্যই যদি ভালো একটা gaming phone চান, আপনার বাজেট যদি 20,000 টাকা বা থাকে, ওই বাজেটেই ভালো gaming phone আছে। বাট সর্বোচ্চ gaming phone আপনি 30, 35, 40-এর ভিতরে পেয়ে যাবেন। এর বেশি বাড়ায় হচ্ছে শুধু শুধু বিলাসিতা করার কোনো দরকার নেই। best gaming phone আপনি 30-40-এ পেয়ে যাবেন। আর যদি ক্যামেরার জন্য চান আপনি যেই কোনো ফোন নিতে পারেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।